মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
প্রিয় দর্শক, দূরে কাছে দেশে বিদেশে যে যেখান থেকে এই মুহূর্তে Prothom আলোর ফেসবুক পেজে কানেক্টেড আছেন, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সবাইকে welcome করছি মেরিল মিল্ক সোপ বার নিবেদিত ক্যাফে লাইভে। সাথে আছি আমি রুহানি সালসাবিল লাবণ্য। এই তো ঈদের দিন থেকে উৎসব শুরু হয়েছে, আর সেই উৎসবের রেশ এখনো আছে, বরং দিন যত যাচ্ছে উৎসবের রেশ আরো বেড়ে যাচ্ছে। আজকে আমরা ক্যাফে লাইভে যাকে আমন্ত্রণ জানিয়েছি তার জীবন এখন ভীষণভাবে উৎসব মুখর হয়ে আছে। আমাদের সঙ্গে আছেন অভিনয় শিল্পী Soumyajyoti. Welcome to Cafe Live.
Thank you, আমাকে ইনভাইট করার জন্য ধন্যবাদ।
আচ্ছা, উৎসব রানিং সাকসেসফুলি, এটা শুনতে কেমন লাগছে?
এটা শুনতে ভালো লাগছে যতটা, তার চেয়ে ভালো লাগছে এক্সপেরিয়েন্স করতে পেরে যে আমি এখন সুস্থ আছি এবং দর্শকের সাথে হলে যে দর্শক কিরকম ফিল করছে সিনেমাটা দেখে, এটা যে এক্সপেরিয়েন্স করতে পারছি এটা আসলেই অন্যরকম একটা পাওয়া।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা, এই যে দর্শকরা একটা থাকে না যে লাইভ রিঅ্যাকশন দিচ্ছে, সব থেকে সুন্দর কোন অনুভূতির সঞ্চার হয়েছে মনে এই লাইভ রিঅ্যাকশন গুলোর মধ্যে থেকে? অনেক রকমের রিঅ্যাকশন তো পেয়েছেন, তো থাকে না যে খুব ভালোভাবে টাচ করেছে, একটু আলাদাভাবে টাচ করেছে কোন একটা রিঅ্যাকশন?
হ্যাঁ, মানে সব রিঅ্যাকশনই খুবই স্পেশাল এবং আমার জীবনে এটা একেবারেই প্রথমবার, তো আমি খুব নার্ভাস হয়ে যাই যে এটা কিভাবে রিঅ্যাক্ট করতে হয় আমি বুঝতে পারি না।
হুম।
তো সবচেয়ে স্পেশাল যদি আমি বলি তাহলে একটা খুবই বেশ বয়স্ক একজন মানুষ, তিনি ৪০ বছর পরে সিনেমা হলে এসেছেন, তার পরিবারের সবাইকে নিয়ে এসেছেন এবং হল ভিজিটে যখন আমি শো শেষ হওয়ার পরে সবার সামনে গেলাম, লাইট জ্বললো, তিনি আমাকে দেখতে পেলেন। তিনি আমার কাছে এসে অনেকটা আবেগ আপ্লুত হয়ে গেলেন এবং বললেন আমাকে যে তিনি ৪০ বছর পরে সিনেমা হলে এসেছেন, তিনি আমার কাজ আগে দেখেননি কোথাও। <clears throat> তারপরে বলছে যে তিনি আসলে 90s এর ওই সময় ফিরে গেছেন এবং তার ইয়াং বয়সে তিনি, আমি যে বাইকটা চালিয়েছি তার সেম মডেলের বাইক ছিল এবং সে তার স্ত্রীকে দেখতে যেতেন এরকম ড্রেস আপ করে এই বাইকেই, এবং স্যাডলি তার স্ত্রী কোভিডের মধ্যে মারা গেছেন। তো সেই জন্য সে খুবই ইমোশনাল হয়ে বলছে যে তোমার অভিনয় দেখে মনে হয়েছে যে আমি আমার ইয়াং ডেইজে ফিরে গেছি এবং আমি আমার বউকে খুব মিস করছি। তো সে অনেক দোয়া টোয়া করলো এবং অনেক এটা আসলে খুব ইমোশনাল এবং আমার কাছে মনে হয় যে আমার সিনেমার ওয়ান অফ my, আমার পারফরমেন্সে আমার সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট তার এই লোকটার এই কমেন্টটা।
হ্যাঁ, খুব প্রেশাস একটা অনুভূতি হয়েছে জীবনে।
খুবই প্রেশাস, খুবই প্রেশাস।
আচ্ছা, আমি সৌম্যের কাছে শুনেছি তার birth year. You are not even 90s kid, আমি এতটুকু বলতে পারি। এরকম ক্রাইম করা উচিত না, একজনের বয়স বলে দেওয়া উচিত না। তো সেটা কি সৌম্য বলবে?
<laughs> না, আমার জন্ম ২০০০ সালে।
আচ্ছা, তো নিজেরটা নিজে বলাই ভালো, এই মানে অপরাধের ভাগীদার আমি না হই।
<chuckles> হ্যাঁ। <chuckles> হ্যাঁ।
তো যেহেতু not even 90s kid, কিন্তু ওই 90s এর অ্যাম্বিয়েন্স এর মধ্যে চলে যাওয়া, এবং আমি যেমন 90s kid, তাও কিছুটা আমি দেখেছি বা মনে করতে পারি, 90s এর একজন তরুণ হয়ে ওঠা, সেটা কি প্রসেসের মধ্যে দিয়ে সৌম্য গিয়েছে?
প্রথমত এখানে মেনশন করতে হয় আমাদের কস্টিউম ডিরেক্টর তানিয়া আপুর নাম।
হুম।
কারণ তিনি ওই সময়কার যে কস্টিউম, এখন তো সে মানে ড্রেস আপ এবং সে তার এক্সটেন্সিভ রিসার্চ করে তিনি আমাদেরকে লুকটা অ্যাচিভ করা গেল এবং আমাদের makeup artist Milon uncle. Milon uncle ছিলেন মেকআপ আর্টিস্ট। তাদের দুজনকে আমাদের কৃতিত্ব দিতেই হয় এবং তারপরে তানিম আঙ্কেল, তিনি একজন 90s kid এবং 90s টা তার মেমোরিতে খুব ফ্রেশ। সো সেই সময়ের রেফারেন্সের ছবি দেখিয়েছেন তিনি আমাকে কিরকম ভাবে মানুষ চলতেন এবং বাবা-মার মুখ থেকেও তো শোনা 90s টা তাদের তো এক্সপেরিয়েন্স করা নিজের ইয়েতে এবং তারপরও তানিম আঙ্কেল কয়েকটা সিনেমা বলেছিলেন ৯০ দশকের।
আচ্ছা।
এবং ৯০ দশকের কিন্তু আমি বেশ কিছু নাটক এবং সিনেমা আগেও দেখা ছিল। তো পুরোপুরি না জানলেও ৯০ দশকটা কিরকম হতে পারে এরকম একটা আবছা, আবছা আইডিয়া ছিল মাথার মধ্যে। এবং তারপরে যখন সেটে গেলাম, সেটে যেয়ে পুরো পরিবেশটাই দেখলাম ওই 90s এর। তো তখন আসলে অটোমেটিক্যালি ট্রান্সপোর্ট হয়ে যাওয়া ওই টাইমলাইনে।
আচ্ছা, আর আমি যেটা অফ ক্যামেরায় একটু শুনেছি যে কিছু মেশিন বা ইমোশনের কিছু জায়গা ছিল আসলে 90s এ, সেগুলো হয়তো ব্যবহৃত হতো না বাসায়, কিন্তু সৌম্য সেগুলো এক্সপেরিয়েন্স করেছে।
হ্যাঁ, মানে আমার বাসায় যেমন আমি নিজের চোখেই দেখেছি হচ্ছে ক্যাসেট এবং আপনার ক্যাসেট প্লেয়ার ওটা তখন ব্যবহার করা হতো না।
হুম।
তখন সিডি অলরেডি চলে এসেছে।
ওকে।
কিন্তু আমি দেখেছি এটা আমার বাসায় দেখা এবং আমার নিজের চোখে দেখা এবং আরো এরকম অনেক বিষয় যেমন ওই হোন্ডাটা যেটা আমি চালিয়েছি ওইটা তখনও একেবারে উঠে যায়নি। তখনও ছিল এবং মানুষজন চালাতেন সেটা রাস্তাঘাটে।
আচ্ছা। হুম।
এবং এখন তো মনে হচ্ছে পায়ে টানা রিক্সাও যেহেতু বিলুপ্তির পথে, তো এরকম তখন পায়ে এবং বেবি ট্যাক্সি যেগুলো বেবি ট্যাক্সি ছিল যেটা পরে উঠে যেয়ে সিএনজি হলো।
<chuckles> হুম।
তো এগুলো নিজের চোখেও দেখার সুযোগ হয়েছে।
ওকে। আচ্ছা, আমরা একটু রাজশাহীতে চলে যাই। আমি শুনছিলাম যে এই বছরই শুটিং হয়েছে এপ্রিলে, একদম মানে রিসেন্ট সময় শুটিং হয়েছে।
হুম।
আমাদের সবার পছন্দের অভিনয় শিল্পী জাহিদ হাসানের পোর্শনটা ১৩ দিনের মতো শুটিং হয়েছে, আর সৌম্যের পোর্শনটা শুটিং হয়েছে ১০ দিন।
হ্যাঁ। ১০ দিন।
রাজশাহীর ১০ দিন একটু ঘুরে আসি।
এটা একটা অন্যরকম একটা এক্সপেরিয়েন্স কারণ আমার এর আগে রাজশাহীতে যাওয়ার সুযোগ হয়নি। এটা আমার দুর্ভাগ্যবশত আমি কোনদিন ঘুরতেও যে ১ম বার রাজশাহী যাওয়া এবং সেটাও কাজের থ্রুতে।
প্রথমবার রাজশাহীতে যাওয়া হলো। আচ্ছা। হুম।
আমার রাজশাহী শহরটা আমার দেখা one of the most beautiful city I have ever seen. আমি শুধু দেশের মধ্যে বলছি না, আমি দেশের বাইরে সহ বলছি।
আচ্ছা, আচ্ছা, আমি একটু মেনশন করে দিই যে সৌম্যর তো রুটটা উত্তরবঙ্গেই।
আমাদের রুট উত্তরবঙ্গে, হ্যাঁ, আমার দাদা বাড়ি, নানা বাড়ি দুটোই পাবনা জেলার চাটমোহরে অবস্থিত।
<chuckles>
কিন্তু তারপরও রাজশাহী যাওয়া হয়েছিল না। তো রাজশাহীটা আসলে অন্যরকম একটা শহর। পরিষ্কার এবং মানুষজন এত ভালো। আমাদের উত্তরবঙ্গের মানুষই বোধহয় একটু ভালো।
সহজ সরল।
<laughs> সহজ সরল এবং অতিথিপরায়ণ। তো সেখানে রাজশাহীর মানুষ এবং রাজশাহীর বিউটিটা আসলে আমাকে খুব মুগ্ধ করেছে। এবং আমি সুন প্ল্যান করছি যে এমনি কাজ ছাড়া একটু রাজশাহীতে আমি একটু ঘুরতে যাব।
আচ্ছা, বাই the ওয়ে আমি বগুড়ার।
এবং এই তো নর্থ বেঙ্গলের মানুষজন বললাম তো আমরা খুবই সুইট এবং খুবই অতিথিপরায়ণ হই এবং খুবই নম্রভদ্র হই আরকি বেশি।
উৎসবের কোন শুটিং এক্সপেরিয়েন্সটা সারা জীবন মনে গাঁথা থাকবে ওই 10 দিনের?
উৎসব এখন now when I look back at it, আমার কাছে মনে হয় পুরো শুটিংটাই একটা অন্যরকম একটা এক্সপেরিয়েন্স ছিল এবং এটা আজীবনই মনে থাকবে। কিন্তু স্পেসিফিক্যালি যদি আমি একটা দিনের শুটিং এর কথা বলি, তো আমাদের হচ্ছে ট্রেন স্টেশনে একটা শুটিং ছিল। তো সেখানে ট্রেন মানে তো আমাদের যেহেতু ট্রেন কন্ট্যাক্ট করা হয়েছিল না ওভাবে, তো ট্রেন এসে ওখানে এক মিনিটের জন্য স্টেশনে দাঁড়াচ্ছে। আমরা ওইটুকুর মধ্যে শট দিয়ে আবার আরেকটা ট্রেন চলে যাচ্ছে। আবার আরেকটা ট্রেন আসছে এবং সেটার জন্য ওয়েট করা এবং তখন এই ট্রেন আসার মাঝখানে অন্য পার্টগুলো শুট করা। ট্রেন আসলে ক্রাউডকে ওভাবে কন্ট্রোল করা এবং এইজন্য আমি রাজশাহীর মানুষের কথা বলছি যে যখন ঐরকম পাবলিক একটা প্লেসে শুটিং হচ্ছে এবং প্রচুর মানুষ জমে গেছে ওখানে এবং আমাদের একবার রিকোয়েস্ট করাতেই তারা কোনো আওয়াজ করেননি, তারা ভিডিও করেননি, কোনো ছবি তুলেননি এবং ক্যামেরার দিকে তাকাননি। এবং আরেকটা যেটা মেমোরেবল জিনিস হয়ে থাকবে যে আমাদের যে ওখানে স্পয়লার না দিয়ে যে আমাদের যে ট্রেনের যে সিকোয়েন্সটা আমরা করলাম, সেই সিকোয়েন্সটা করার পরে কাট যখন হলো তখন সব মানুষজন তালি দিয়ে উঠলো এবং সেটা মানে তারা তালি দিচ্ছে, সিটি দিচ্ছে যে তারা এখনই খুব এনজয় করলো। তখন আমার কাছে মনে হলো না, আর কোনো কিছু ভালো না হোক, ট্রেনের সিনটা ভালো হয়েছে।
ভালো হয়েছে।
<laughs>
বাহ! আচ্ছা, জেসমিন অর্থাৎ সাদিয়া আয়মানের সাথে কেমিস্ট্রিটা কিভাবে গড়ে উঠেছে একটু বিহাইন্ড the scene শুনি।
সাদিয়া রিয়েল লাইফেও আমার খুব ভালো বন্ধু, কারণ আমাদের দুজনের ফিকশনের জার্নিটা একসাথেই এবং এটা ডোপ প্রোডাকশনের হাত ধরেই।
একই সাথে, হ্যাঁ।
তানিম নূরের ওটা একটি ক্রিয়েটিভ প্রডিউসার ছিলেন তিনি। আমাদের বাড়ি নামে একটা সিরিজ হয়েছিল, তো সেটা দিয়ে আমাদের দুজনের ফিকশনের যাত্রা শুরু। তো তখন থেকেই ওর সাথে আমার বেশ ভালো বন্ধুত্ব, বন্ডিং। তো আমার মনে হয় যে আমাদের যে রিয়েল লাইফের যে বন্ধুত্বটা, ওটাই বড় পর্দায় অনেকটা ফুটে উঠেছে এবং আমরা দুজন দুজনের সাথে খুব কমফোর্টেবল এবং আমরা রিহার্সেল করে নিয়ে স্ক্রিপ্টটা এক্সটেন্সিভলি যে তুমি কোথায় হাই পিচড হলে আমি লো পিচড হবো, এবং এটা আগে থেকেই কোঅর্ডিনেশনটা ছিল জন্যই আমার মনে হয় যে এই কেমিস্ট্রিটা দর্শক এত পছন্দ করছেন।
দুজনের অভিনয়ও যেভাবে মানে আলাদাভাবে প্রশংসিত হয়েছে, আবার কেমিস্ট্রিটাও খুব পছন্দ করেছে দর্শকরা কিন্তু।
রাইট।
তো এই জুটির বিহাইন্ড the সিনের একটু গল্প শুনতে চাই যে শুটিং এ কি কি মজার ঘটনা ঘটেছে এই জুটির।
আমার আর সাদিয়ার বিষয়টা কি, আমি সেদিন একটা হল ভিজিটে আমি বলছিলাম যে আমরা না মানে খুবই সিলি সিলি বিষয় নিয়ে হাসাহাসি করি। এটা এটা খুব বেশি মনে রাখার মতো যে জোক এরকম না, মানে খুব খুব হয়তো একটা সিলি বিষয় নিয়ে আমরা খুব হাসছি এবং সেটা আমরা দুজন বয়স কাছাকাছি হওয়ার কারণে আমরা দুজন ওই নিজস্ব একটা বাবলের মধ্যেই ছিলাম সবসময় যে এবং শুটিং হয়তো লেট নাইট হচ্ছে অথবা বিভিন্ন সমস্যা হচ্ছে যেটা হয় সব শুটিং এই।
হুম হুম।
কিন্তু আমাদের ওটা নিয়ে খুব বেশি মাথা ব্যথা ছিল না। আমরা নিজেদের মতো গল্প করছি, হাসাহাসি করছি এবং এটার মধ্যে দিয়েই সময় কেটে গেছে এবং sweet, sweet moment সবগুলা।
সুইট সুইট মোমেন্টস ছিল এই আর কি। ওকে, তো আজকে আমাদের কিছু সেগমেন্ট রয়েছে। সো পাশে একটা জার দেখা যাচ্ছে, জারে সৌম্যের জন্য কিছু কোয়েশ্চেন আছে। সো সৌম্য যেই কোয়েশ্চেনটা নিজের জন্য চুজ করবে সেটা আমাকে পাস করে দিতে হবে, আমি কোয়েশ্চেনটা থ্রো করব।
আচ্ছা। ওকে।
<chuckles>
একটু ভয় লাগছে।
<chuckles> কন্ডিশন আছে কিন্তু, স্কিপ করা যাবে না, মানে অ্যান্সার দিতেই হবে যাই থাকুক না কেন লেখা।
কি? স্কিপ করা যাবে না? আচ্ছা।
আচ্ছা, বাবা মা মিডিয়ার পরিচিত মুখ, একই অঙ্গনে আপনার কাজের ক্ষেত্রে এর সুবিধা নাকি অসুবিধা বেশি?
অসুবিধা বেশি বললে মিথ্যা কথা বলা হবে। সুবিধাটাই বেশি। কিন্তু অসুবিধাও যে নেই সেটা না, কিন্তু সেটা না বলি সুবিধাটাই বেশি।
সুবিধা বেশি, অসুবিধা কি একটু শুনি তো।
অসুবিধাটা বলতে এখন বাবা-মার এই মিডিয়ার হওয়ার কারণে আমাদের প্রতি দর্শকের আগে থেকেই একটা এক্সপেকটেশন থাকে এবং ছিল এবং আছে এখনো। তো সেই ক্ষেত্রে ওই এক্সপেকটেশনটা একটু সাবকনশিয়াস মাইন্ড এ একটা মাঝে মধ্যে বার্ডেন হয়ে দাঁড়ায়।
ওকে,
যে আমি যদি what if আমি ডেলিভার করতে না পারি।
<chuckles> আচ্ছা, নেক্সট।
<chuckles> মানে সবগুলারই উত্তর দিতে হবে? <chuckles> তাইলে
তিনটা ম্যান্ডেটরি, তো তিনটার পরে যদি আমার ইচ্ছে করে তাহলে উত্তর দিতে হবে।
আচ্ছা। আচ্ছা, ওকে, ওকে।
<chuckles> জয়া আহসান ও চঞ্চল চৌধুরীকে নাম ধরে ডাকবার পেছনের গল্প কি?
আসলে শুধু জয়া আহসান এবং চঞ্চল চৌধুরী না, আমার অনেককেই ওই সময় এবং নাম বলতেই হয় আমার মোশাররফ করিম, চঞ্চল চৌধুরী, আখম হাসান, শামীম জামান, জয়া আহসান, স্পেশালি এই ৫ জনের কথা এখন আমার মাথায় আসছে। এরা আসলে ১ম থেকে বাবার অনেক সিরিয়ালে অভিনয় করতেন তারা এবং বাবার যে বাবা এবং সালাউদ্দিন লাভলুর পরিচালনায় বাবার লেখায় হারকিপটে, শাকিন শাহের শুঁড়ি, ঘরকুটুম, আলতা সুন্দরী এগুলো সব বিশাল, বিশাল সব ধারাবাহিক নাটক ছিল এবং ওই সময় দেখা যেত যে তারা এরকম হয়তো বড় সেলিব্রিটি না।
হুম।
তো আমরা সবাই মিলে একদিন এরকম থাকতো যে আমরা যেতাম ওই শুটিং সেটে যেয়ে আমরা এক বাবাসহ যে একদিন থাকতাম, ২ দিন থাকতাম এরকম। তো ওই সময় থেকে খুব বাবা-মাকে দেখতাম নাম ধরে ডাকছে। তো আমি তখন বেশ ছোট, আমি এবং দিব্য দুজনই। তো আমরা ১ম এ ভুলবশতই তাদেরকে নাম ধরে ডাকি এবং পরে যখন তারা দেখলো যে এটা আচ্ছা সুইট লাগছে শুনতে এবং অনেকটা তাদের সাথে বন্ধুর মতো করে মেশা। তো তখন তারা নিজে থেকেই বলেছিল যে তোমার আঙ্কেল কিছু বলতে হবে না, চাচা মামা কিছু বলতে হবে না। তোমরা এমনি আর নাম ধরে ডেকো। তো জয়ার সাথেও সিমিলারলি যে জয়া আহসানের সাথে যখন আমি আমার ১ম ছবি নকশিকাঁথার জমিনে অভিনয় করছিলাম, তখন যখন কাজ করছিলাম তখন বন্ডিংটা এরকম হয়ে গিয়েছিল যে জয়া বলল যে তুমি নাম ধরে ডেকো আমাকে, এবং বন্ধুত্বের মতো অনেকটা।
ওকে। আমার মনে হয় সবাই জানতো যে বড় হয়ে এরাও স্টার হয়ে যাবে, তো একই সাথে কাজ করতে হবে, তখন এরকম আন্টি আঙ্কেল শোনার থেকে এটাই বেটার।
<laughs> এবং এটা বিব্রতকর আসলে, মানে যাদেরকে এত বছর ধরে আমি নাম ধরে ডেকে অভ্যস্ত, তাদেরকে এখন চঞ্চল আঙ্কেল বলা, মোশাররফ আঙ্কেল বলা অথবা জয়া আন্টি বলা, এটা আমার জন্য বিব্রতকর এবং তাদের জন্য বিব্রতকর আসলে।
আচ্ছা, আমি মজা করে বললাম।
<chuckles> হ্যাঁ।
ওকে, নেক্সটটাতে যাই। ওকে। সৌম্যকে দিব্য থেকে আলাদা করে চেনার উপায় কি? মানে দর্শকদেরকে টিপস দিয়ে দিতে হবে, কোনটা দেখলেই আমরা বুঝতে পারবো এটা সৌম্য, এটা দিব্য।
দর্শক এটা হচ্ছে দেখলেন, এটা শুনলে বোঝা যাবে। দর্শকদের জন্য সুবিধার জন্য আমাদের গলা আলাদা, ভয়েস পুরোপুরি অনেকটাই আলাদা করার মতো।
আচ্ছা, আর দেখে কি কোনো টিপস নাই?
দেখে তো আমি তো আর নিজেকে দেখতে পারি না, তো আমি বলতে পারছি না। আমি তো শুধু দিব্যকেই দেখি। আমি তো আর নিজের চেহারা দেখার সুযোগ কম আমার। তো আসলে ওই চেহারাটা আমি বলতে পারবো না খুব বেশি।
কেন সৌম্য আয়না দেখে না?
না, আমি আয়না আসলে দেখার অভ্যাস নাই। কারণ আমার মনে হয় না যে আমি অতটা সুন্দর দেখতে যে আমি আয়না দেখবো আসলে। আমার আয়নার সামনে দাঁড়াতে ভয় লাগে।
সবাই আয়না দেখে। আচ্ছা, যাই হোক, একটা ছোট্ট ব্রেকের সময় হয়ে গেছে, ব্রেক থেকে ফিরে আরো গল্প হবে।
<chuckles> হ্যাঁ।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন মেরিল মিল্ক সোপ বার নিবেদিত ক্যাফে লাইভ। ছোট্ট একটা ব্রেকের সময় হয়ে গেছে, ব্রেকের পর আবার দেখা হচ্ছে।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
ব্রেকের পর সবাইকে welcome করছি আরো একবার। আপনারা দেখছেন মেরিল মিল্ক সোপ বার নিবেদিত ক্যাফে লাইভ। রুহানি সালসাবিল লাবণ্য আপনাদের সাথে আছে, আর আমাদের সবার পছন্দের সৌম্য জ্যোতি আছে আজকে আমাদের সাথে। Welcome back. So আমরা প্রথম আলোর ফেসবুক পেজে সবাইকে জানিয়ে দিয়েছিলাম যে সৌম্য আজকে ক্যাফে লাইভের গেস্ট। সো সবাই অনেক অনেক প্রশ্ন করেছে, আমি কিছু প্রশ্ন সৌম্যকে জানাচ্ছি। ইশরাত জাহান তিনি প্রশ্ন করেছেন, আজ থেকে ২০ বছর পর নিজেকে কোন অবস্থানে দেখতে চান? অভিনয়কেই কি পেশা হিসেবে বেছে নেবেন নাকি অন্য কোনো পেশায় চলে যেতে চাইবেন?
আমার ইচ্ছা অভিনয়টাকে পেশা হিসেবে নেয়া এবং আসলে আমার ইচ্ছাও তো না, এটা আসলে দর্শকের উপর ডিপেন্ড করছে। দর্শক যদি আমাকে এভাবেই ভালোবাসতে থাকেন, আমাকে অ্যাপ্রিশিয়েট করতে থাকেন আমার কাজ, তাহলে তো অবশ্যই অভিনয়টাকেই পেশা হিসেবে নিতে চাই। এবং যেহেতু আমার শুধু এটা কাজের জন্য না, আমি আসলে কাজটা করতেও খুব ভালোবাসি। তো এবং ২০ বছর পরে আসলে অবশ্যই নিজেকে খুব সাকসেসফুল একটা জায়গায়, সাকসেসফুল একজন অভিনেতা, এবং সাকসেসফুল বলতে আসলে আমি মিন করছি দর্শকের ভালোবাসায় সিক্ত একজন অভিনেতার জায়গায় দেখতে চাই।
ভালোবাসা। বাহ! পরের প্রশ্নে যাচ্ছি। নুসরাত শাহ, তিনি একটা কঠিন প্রশ্ন করেছেন, শাহনাজ খুশি না বৃন্দাবন দাস, কে ভালো অভিনয় করে?
শাহনাজ খুশি, এটা খুব বেশি কঠিন প্রশ্ন না। আমার কাছে মনে হয় যে বাবার চেয়ে মা অনেক ভালো অ্যাক্টর।
ওনার যেহেতু আলাদা আইডেন্টিটি আছে, নাট্যকার, লেখক, তো আর ওনার পরিচয় তো আমরা অভিনয় শিল্পী হিসেবেই পেয়ে।
হ্যাঁ, রাইট। হ্যাঁ। হ্যাঁ, মা ফার বেটার অ্যাক্টর।
<laughs> ওকে।
<laughs>
রকস্টার্স, ওকে। প্রিয় তারকা সৌম্যজ্যোতি, আপনার বাবা মায়ের বাসা তো পাবনার চাটমোহরে। চাটমোহরকে আপনি কিভাবে দেখেন? ইদানিং কি আসা হয়?
চাটমোহর তো এখন এটা আমার দেশের বাড়ি। আমার দাদা শুধু দাদা বাড়ি না, দাদা বাড়ি, নানা বাড়ি দুটোই। তো সেই জায়গার প্রতি তো অবশ্যই একটা অন্য ধরনের টান কাজ করে এবং যাওয়া হয়তো একটু কাজের কারণে কম হয় এখন। কিন্তু অবশ্যই এটা না যাওয়া হলেও যেটা যে বাবা-মার রুট যেখানে ওটার প্রতি তো টান একটা থাকবেই স্বাভাবিকভাবে।
ওকে, আচ্ছা, নেক্সট কোয়েশ্চেন নিয়ে আমরা যদি একটু কথা বলেছি, আমরা একটু আগেই এপ্রিল মাসে চলে গিয়েছিলাম, রাজশাহীতে সৌম্যের যাপিত 10 দিনের কথা শুনেছি, উৎসবের শুটিং এর কথা শুনেছি। তবুও যেহেতু আপনি জানতে চেয়েছেন, আব্দুল্লাহ আল বাতিন, উৎসব মুভির শুটিং হয়েছে রাজশাহীতে, ব্যক্তিগতভাবে রাজশাহী কেমন লেগেছে?
রাজশাহী এক কথায় বললে রাজশাহীর প্রেমে পড়ে গেছি আমি এবং রাজশাহীতে আবার যাবো এবং আমি বারবার যেতে চাই রাজশাহীতে।
ওকে, জাহিদ হাসান তিনি জানতে চেয়েছেন সৌম্যর সাথে সাদিয়া আইমানের প্রেম চলতেছে কি?
<chuckles> না, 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 একদমই প্রেম চলছে না। আমি আশ্বস্ত করে সাদিয়ার ভক্তদের বলতে পারি এবং যে আমাদের আসলে প্রেম হচ্ছে না। আমরা দুজনই খুব ভালো বন্ধু।
আপনারা লাইনে থাকেন।
হ্যাঁ, আপনারা লাইনে থাকেন এবং who knows?
<laughs>
<laughs>
ওকে, আমরা নেক্সট সেগমেন্টে চলে যাচ্ছি। নেক্সট Segment হচ্ছে 10-এ বশ।
Please, please.
সো আমি দেখি যে সৌম্য 10-এ 10 পায় নাকি আমার 10টা প্রশ্নে সে বশ হয়।
আচ্ছা। আচ্ছা।
সো এখানে যেটা করতে হবে, একটা রুবিক্স কিউব আছে, এটা সলভ করতে করতে অ্যান্সার করতে হবে 10টি প্রশ্নে।
এটা তো আমি পারি না সলভ করতে।
ট্রাই করতে হবে, who knows.
ট্রাই করতে হবে। আচ্ছা, আচ্ছা, ওকে, ওকে, ওকে।
হ্যাঁ, আর যদি এটা সলভ হয়ে যায় তাহলে একটা বড়সড় রকমের গিফট আমি প্রোগ্রামের শেষে সৌম্যকে দেব, এখন পর্যন্ত যেটা আমি কাউকে দিতে পারিনি।
<chuckles> ওকে, ওকে, ওকে। কাউকে দিতে পারিনি। ঠিক আছে।
সো আমি আশা করছি সৌম্য পাবে।
হ্যাঁ।
সো কোয়েশ্চেন শুরু করছি। উৎসব এমন মহোৎসব তৈরি করবে কাজ করার সময় ভেবেছিলেন?
এটা কোনদিনই আসলে চিন্তা করিনি। কারণ আমি প্রথমত ভাবিনি যে উৎসব একটা নামে একটা সিনেমা হবে, সেটা ঈদে রিলিজ হবে, সেখানে আমি কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করার সুযোগ পাবো এবং আমার সাথে আমার বড়বেলা করবেন জাহিদ হাসানের মতো একজন বড় অ্যাক্টর। তো তারপরেও আমাকে আমার এত প্রশংসা পাবো, এটা আমি কোনদিনই এইসব বিষয়ে আসলে চিন্তা করিনি আমি।
ওকে, বাবার মতো লেখালেখি করার ইচ্ছে আছে?
আমার কাছে মনে হয় না যে আমি এত ট্যালেন্টেড বাবার মতো যে আমি আসলে লেখালেখি করতে পারবো। কিন্তু টুকটাক আমি আমার যেহেতু আমি ইংলিশ সাহিত্য, ইংরেজি সাহিত্যে আমি পড়ছি। তো টুকটাক লেখালেখির অভ্যাস আমার পড়ালেখার কারণেই আছে।
আচ্ছা, কোথায় পড়ছে সৌম্য?
আমি নর্থ সাউথ ইউনিভার্সিটিতে পড়ছি।
আচ্ছা, আর দিব্য?
দিব্য নর্থ সাউথ ইউনিভার্সিটিতে।
ও, ইংলিশ ডিপার্টমেন্ট?
না, দিব্য হচ্ছে ইকোনমিক্স ডিপার্টমেন্টে।
ওকে। ছোটবেলায় কি হতে চেয়েছিলেন?
ছোটবেলায় আমি ১ম এ ছোটবেলায় না, এটা আমার একটা মাত্র ইচ্ছা ছিল যেটা আমি ডিফেন্সে যাব।
ও,
সেনাবাহিনী, নৌবাহিনী অথবা বিমান বাহিনীতে যেয়ে দেশকে সার্ভ করব।
আচ্ছা।
তো যাই হোক, যেটা হয়েছে সেখানে অনেক কিছু হওয়ার সুযোগ আছে।
এটা পারলাম না তো।
সো মন খারাপ করার কোনো বিষয় নেই, এখানে সবকিছুই হওয়া যায়।
<laughs> রাইট, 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 রাইট। হ্যাঁ।
সৌম্য দিব্য ঝগড়া শুরু করলে কে আগে আপোষ করে?
আপোসটা আমিই করি। কারণ দেখা যায় যে ঝামেলাটাও আমি তো ক্রিয়েট করি।
আচ্ছা।
তো সেজন্য আমি আপোসটা আগে করি যে।
<laughs> ওকে। নতুন পরিচয় চিত্রনায়ক শুনতে কেমন লাগছে?
এটা তো আমি অভ্যস্ত না। এখনো ভালো লাগছে। মিথ্যা বলব না। আমার কাছে ভালো লাগছে শুনতে।
সুইট লাগছে মনে হয়, এক্সপ্রেশন দেখে মনে হচ্ছে।
সুইট লাগছে খুব এবং আমিও যে আমাকেও যে মানুষজন চিত্রনায়ক বলবে, দর্শকের এত ভালোবাসা আমি পাবো, এটা আসলে কল্পনাতীত ছিল। <chuckles> কিন্তু ভালো লাগছে। <chuckles>
ভালো, স্বাভাবিক। সোশ্যাল মিডিয়ায় আপনাকে দেখা যায় না কেন?
আসলে আমি খুবই অ্যান্টি সোশ্যাল একজন মানুষ। আমি দেখা যায় যে বাসায় থাকলে কাছের মানুষজনের সাথেই আমি খুব বেশি কথা বলি না। আমি এমন না যে আহামরি খুব ব্যস্ত থাকি। হয়তো নিজের মতো নিজে বসে টিভি দেখছি অথবা বই পড়ছি অথবা কিছুই করছি না। আমি জোন আউট করি খুব তাড়াতাড়ি। তো কাছের মানুষজনদের সাথেই আমি খুব বেশি কথা বলতে পারি না। সেখানে সোশ্যাল মিডিয়ায় মানে আরো মানুষের সাথে ইন্টারেক্ট করা, এটা আমার মনে হয় না যে আমি পারবো। সেইজন্য আসলে সোশ্যাল মিডিয়ায় Facebook এ আমি নেই।
আচ্ছা। কোন ধরনের গল্পে কাজ করতে বেশি ভালো লাগে?
আমার না অভিনয় করতেই ভালো লাগে। সেটা সত্যি কথা এটা। আমি সেটা হোক একটা টেলিভিশন বিজ্ঞাপন অথবা হোক একটা সিনেমা। আদার দ্যান ইন্টারভিউ যেখানে আমি একটু শাই থাকি। কিন্তু এছাড়া আমার ক্যামেরার সামনে দাঁড়াতেই ভালো লাগে। <chuckles>
ওকে, অভিনয়টাই সবকিছু আর কি।
হ্যাঁ, হ্যাঁ।
বাস্তব জীবনে জেসমিনের সাথে দেখা মিলেছে?
না, আমার তো এটাই আমার আসলে জাহাঙ্গীরের সাথে সবচেয়ে বড় মিল কি, জাহাঙ্গীরেরও আসলে সিনেমা দেখতে যাওয়ার কোন মানুষ নেই। আমারও আসলে সিনেমা দেখতে যাওয়ার কোন মানুষ নেই।
<laughs> দিব্যই ভরসা।
<laughs> দিব্যই ভরসা এবং সাদিয়া যেহেতু এটার কোয়ালিটি সাদিয়ার সাথে যাচ্ছি আরকি।
আচ্ছা। প্রিয় তিনজন নির্মাতা?
তানিম নূর, আশফাক নিপুণ, সৈয়দ আহমেদ শাওকী।
ওকে। আপনার প্রিয় সালমান শাহর কোন সিনেমাটি অসংখ্যবার দেখেছেন?
কেয়ামত থেকে কেয়ামত অসংখ্যবার, অসংখ্য, অসংখ্যবার।
ওকে। কেমন থেকে কেমন যেহেতু রিমেক, এটা আসলে শ্রদ্ধেয় সোহানুর রহমান সোহান যখন বেঁচে ছিলেন উনি একটা ইন্টারভিউতে আমাকে বলেছিলেন যে এটা সালমান শাহ অনেকবার দেখেছিলেন এবং তিনটি সিনেমা রিমেক করার প্রপোজাল ছিল, তিনিই বলেছিলেন যে কেয়ামত থেকে কেয়ামতটা রিমেক করতে, এবং তিনিও 20-এর অধিকবারই দেখেছিলেন।
হুম। হুম, হুম। হুম। বাহ!
সালমান শাহ নিজে।
এটা আমার জানা ছিল না। এটা আমার ওয়ান অফ my শুধু সালমান শাহ না, আমার 90s এ one of my favourite movie হচ্ছে কেয়ামত থেকে কেয়ামত। এবং এটার যে হিন্দি ভার্শনটার চেয়ে আমার বাংলা ভার্শনটা আমার বেশি প্রিয়।
Okay, thank you so much Soumya, খুব ভালো লাগলো কথা বলে।
Thank you. Thank you.
আর যেহেতু এখন আমরা সবাই উৎসব মুখর হয়ে আছি, সো এই রেশ আরো অনেকদিন থাকুক এমনটাই চাইবো।
হ্যাঁ। জি। Thank you, thank you. আমাকে এখানে আসার সুযোগ করে দেওয়ার জন্য ধন্যবাদ। দর্শককে অনেক, অনেক ধন্যবাদ আমাকে এত ভালোবাসার জন্য। আর যারা এখনো উৎসব দেখেননি তারা আপনার কাছের সিনেমা হলে যেয়ে উৎসব দেখুন। পরিবার ছাড়া কিন্তু এই ছবি দেখা নিষেধ।
<laughs> আজকের মতো দর্শকদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি।
<chuckles> জি।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের মেরিল মিল্ক সোপ বার নিবেদিত ক্যাফে লাইভ। আজকের মতো আমি রুহানি সালসাবিল লাবণ্য বিদায় নিয়ে নিচ্ছি। ক্যাফে লাইভে আবারও দেখা হবে। সবাই খুব ভালো থাকুন।